আছে, তাবিজ আছে এই বাড়ি।
হুম তাবিজ তাবিজ নষ্ট করতেছি আবার বিসমিল্লাহ
আমাদের ঘরটাতে বোধহয় তিন চারটা তাবিজ আছে।
তাবিজগুলো আমি বাস্ট করে দিচ্ছি, বমের মতো বাস্ট হবে। আল্লাহ তাআলা এই বাড়ি ওনার বাড়িতে যতগুলো তাবিজ আছে সমস্ত তাবিজ নষ্ট নস্যাৎ করার নিয়ত করতেছি, কবুল করে আমিন। ইয়া আল্লাহ, নিশ্চয় আপনি উত্তম সহযোগিতা করেন। বিসমিল্লাহ। সবগুলো তাবিজ বাস্ট হয়েছে বমের মতো, দেখো তো, মা করো মা করো মা করো, বমের মতো বাস্ট হয়েছে।
হ্যাঁ দুরুম হ্যাঁ দুরুম করে ফুটছে কটায়, কিন্তু আমাদের বালিশে আছে, বালিশে আছে এখনো।
হ্যাঁ, কয়টা ফুটছে আরো কি? হ্যাঁ, বালিশ সব ফুটতেছে দেখো। বিসমিল্লাহ বাস্ট হয়েছে।
হ্যাঁ আমি চওড়া বাজার, চওড়া বাজার বড় মসজিদে থাকি।
সহযোগিতা করার জন্য আসছো? কথা বলো। হ্যাঁ, আমার কথা, আমার কথার উত্তর দাও। তুমি সহযোগিতা করার জন্য আসছো?
হ্যাঁ ওই মহিলাটা ওই পাড়ার সবাই রে ক্ষতি করে ওই মহিলা, ওই বাসাতে সবাইকে বস করছে।
হ্যাঁ, আমার কথার উত্তর দাও। ওগুলো আমি জানি। শোনো, শোনো, যদি সহযোগিতা করার জন্য আসছো, যা বলতেছি সেটার উত্তর দাও। মেয়েটার সাথে জড়িত যে সমস্ত জিন্নাত ছিল সবগুলোকে জবাই করছে এবং নদীতে ভাসায় দিচ্ছে, দেখো তো হয়েছে কিনা।
আরো তো তিনজন আছে,
তিনজন আছে, তাহলে তুমি একটু লক হাসতেছি, দেখো আমি জবাই দিচ্ছি।
ওরা তো হাসতেছে।
সহযোগিতা করার জন্য আসছে, সহযোগিতা করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জবাই হয়েছে।
হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযিনা, আগুন ধরাই দিচ্ছে, আগুন ধরাই দিচ্ছে। ইন্নাল্লাহ ফাতানাল মুমিনাত সুম্মা লাম ইয়াতুফালাহুম, আগুন ধরছে।
হ্যাঁ ধরছে,
আচ্ছা, একটা বাচ্চা আছে, পুতুল হয়ে আছে।
পুতুল হয়ে আছে। হুম
দেখো এই বাচ্চাটা ঠ্যাং ধরে এক আসার আল্লাহ আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ঠ্যাং ধরে আসার দিছে না, ওকে জবাই দিচ্ছি, আল্লাহু আকবার।
হ্যাঁ
জবাই হয়েছে।
হ্যাঁ হয়েছে।
এখন চায়নার পাঠানো আরো কোনো জিন্নাত আছে কিনা দেখো, যদি থাকে আমি তোমার সামনে দেখানো।
একজন আছে তালে গেছে।
তাহলে বলছি আল্লাহু আকবার। ওঠে আগুন ধরতে দেখ।
হ্যাঁ ধরছে তো।
আচ্ছা, তুমি যদি সত্যিকারে ইমাম হয়ে থাকো বা ভালো মানুষ হয়ে থাকো এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য আসো তাহলে ভালো, অন্যথায় যে আমি কোরআন আয়াত তেলাওয়াত করবো এই আয়াত তুমি সহ্য করতে পারবে না। ওকে,
ওকে
পরীক্ষা দেওয়ার জন্য রেডি?
রেডি।
আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে এই জিন্নাতটা যদি আমাদেরকে সহযোগিতা করার জন্য আসে তো ভালো, অন্যথায় তার শরীরে কঠিনতর কঠিন জাহান্নামের সেই তীব্র আযাব যাতে শুরু হয়।
আল্লাহ
আমিন ইয়া রাব্বুল আরশিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা এ চুপ, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
ওয়ালাইয়াল কাইম লা তাখুযু সিনাতান নাওম।
যদি মিথ্যাবাদী হয় অবশ্যই সারা শরীরে জাহান্নামের আগুনের আগুন জ্বলবে।
আমার কিছুই না হয় রে ভাই, আমার কিছুই না হয়।
আল্লাহ, এ যদি মিথ্যা কথা বলে দ্রুত জাহান্নামের আগুন তীব্র থেকে তীব্র তার শরীরে ধরার তৌফিক দেন।
আল্লাহু আকবার।
আমিন ইয়া রাব্বুল আরশিল কারীম। ইয়া কাহ্হার নামের যত মুওয়াক্কিলগণ আছেন যদি মিথ্যাবাদী হয়ে থাকে দ্রুত পিটান একে। আমিন।
আমিন।
কিরে পিটায় না?
না আমি তো আমি তো সত্য কথা জি, আমি মেহেদী হাসান।
আচ্ছা, তুই কি মেহেদি? আচ্ছা শোনো, তাহলে তুমি সহযোগিতা করার জন্য আসছো নাকি?
হ্যাঁ
আচ্ছা, তুমি থাকো, মেয়েটার বিয়ে দিচ্ছেন কই?
চওড়ায়।
ও, ওই জন্য ওখান থেকে চওড়ার থেকে আসছে নাকি?
আমি দেখি ওর বোনের বাসা যায়, ও কাউরে কোনো ক্ষতি করে না ওই পাড়াটায়।
আচ্ছা যা হোক।